আজকের এই সুন্দর কেকটা তৈরি করার জন্য আমি কোথায় গিয়েছিলাম এবং কার জন্য এত সুন্দর একটা কেক তৈরি করলাম সেই সব কিছু কিন্তু থাকছে আজকের এই ভিডিওতে। তা আজকে হচ্ছে গিয়েছিলাম ভাবিদের বাসায়। ভাবি হচ্ছে ফোন করে বলছিল যে ফাহিমের বার্থডে, তুমি চলে আসো আর খুব সুন্দর একটা কেক বানিয়ে দাও। আমি বলেছিলাম যে আমি বাসা থেকেই কেকটা বানিয়ে নিয়ে আসবো, কিন্তু ভাবি জোর করছিল ওদের বাসায় গিয়ে যেন বানিয়ে দেই, কারণ রাইয়ান বাবু তো আমাকে এমনিতে অনেক ঝামেলা করে। তো বলছিল তুমি বাসায় চলে আসো, তোমার ভাই রায়ানকে রাখবে আর তুমি হচ্ছে কেকটা বানাতে পারবে। তো আমিও চলে গিয়েছিলাম, ভাবলাম যেহেতু আপনাদের ভাইও বাসায় নেই, আমি বাসায় একাই আছি, তো ওদের সাথে হয়তো বা একটু ভালো একটা টাইম কাটবে, তো সেই জন্য চলে গিয়েছিলাম। তো এখানে হচ্ছে আমি কিছু কাপ কেক আর হচ্ছে দুইটা সাত ইঞ্চি মোল্ডের কেক বেক করে নিয়েছি। তো এখানে হচ্ছে এক একটা কেকে আমি তিনটা স্লাইস করে কেটে নিয়েছি আর দুইটা কেকে হচ্ছে ছয়টা স্লাইস হয়েছে। একটু হাইট কেকটা আমি তৈরি করতে চাচ্ছিলাম, আর ফাহিমের রিকোয়ারমেন্ট ছিল যে একটু হাইটের মধ্যে কেকটা হবে, তো ওর রিকোয়ারমেন্ট অনুযায়ী হচ্ছে আমি কেকটা রেডি করার ট্রাই করতেছিলাম। আর সম্পূর্ণ কেকটা রেডি করেছিলাম অরেঞ্জ ফ্লেভারের মধ্যে। আর ইদানিং কেন যেন আমার অরেঞ্জ ফ্লেভারটা অনেক অনেক বেশি ভালো লাগছে খেতে, তাই ভাবলাম সবার কাছে হয়তো বা অরেঞ্জ ফ্লেভারটাই অনেক বেশি ভালো লাগবে। তো এই তো আমার পুরো কেকটা কিন্তু একদমই ক্রিম দিয়ে কোট করা কমপ্লিট। আর কেকটা মাশাআল্লাহ অনেক অনেক বেশি হাইটের হয়েছিল, যেটা ফাহিম অনেক বেশি পছন্দ করেছে। আর কেকটা আমি দুইটা শেডের মধ্যে করতে চাচ্ছিলাম, একটা হচ্ছে লাইট ব্লু আর একটা হচ্ছে একটু ডার্ক ব্লু দেওয়ার ট্রাই করছি। উপরে মাঝের অংশে হচ্ছে আমি একটু লাইট ব্লু দিলাম, আর একদমই নিচের অংশে হচ্ছে খুবই ডার্ক একটা ব্লু দিয়ে আমি দুইটা শেড করা ট্রাই করতেছি। আর এখন কিন্তু এই শেডের কালার কম্বিনেশনটা অনেক অনেক বেশি ভালো লাগে। আর এই শেডের কালারটা এত বেশি ফুটে উঠছিল, খুবই সুন্দর লাগছিল দেখতে। আর ফাহিম তো অনেক বেশি পছন্দ করেছে। তো নিচের অংশে বেশ ভালো করে হচ্ছে আমি ক্রিমটাকে লাগিয়ে নিচ্ছি, লাগিয়ে হচ্ছে দেন আমি ক্রিমটা ভালো করে সেট করে নেব। আর পুরো কেকটা কমপ্লিট করার পর অনেক বেশি সুন্দর লাগবে দেখতে। তো এই তো পুরো কেকটাকে হচ্ছে খুব সুন্দর করে এখন ফিনিশিং দিয়ে দিচ্ছি। তবে কেকটা অনেক বেশি হাইটের ছিল, যার কারণে আমার ফিনিশিং দিতে অনেকটা বেশি টাইম লেগে গিয়েছিল। আর এই কেকটা তো কমপ্লিট করতে প্রায় রাত দুইটা বেজে গিয়েছিল। তবে বারোটার পরে হচ্ছে ডেকোরেশনের কাজ শুরু করেছিলাম। রায়ান বাবুকে ঘুমে রেখে তারপর হচ্ছে কাজটা করতে হয়েছে। তো এখন উপরের দিকে হচ্ছে একটু ডিজাইন করে দিচ্ছি। আমি এখানে হচ্ছে ওয়ান এম নজেলটা দিয়ে হচ্ছে এভাবে ফ্লাওয়ার তৈরি করে নিচ্ছি। আর এই ফ্লাওয়ারটা দেওয়ার পরও কিন্তু কেকটা অনেক বেশি ফুটে উঠেছে। তো এই তো আমার কেকটা কিন্তু মোটামুটি কমপ্লিট। তবে এখন হচ্ছে কিছু সুগার বল দিব, যেটা দেওয়ার পর কিন্তু কেকের লুকসটাই চেঞ্জ হয়ে যাবে। ইদানিং এই সুগার বল দিয়ে ডিজাইনটা করলে অনেক বেশি ভালো লাগে দেখতে, কেকটা অনেক বেশি এলিগেন্ট লাগে। তো একদম নিচের অংশের দিকে হচ্ছে আমি কিছু হোয়াইট কালারের সুগার বল দিয়ে দিচ্ছি। আর এই কেকটার সাথে মনে হচ্ছিল হোয়াইট কালারের বলটাই খুব বেশি ভালো যাচ্ছে, তাই শুধু হোয়াইট কালারের সুগার বলগুলোই দিয়ে দিলাম। তো এই তো আমার ডেকোরেশন কিন্তু একদমই কমপ্লিট। আর কেকটা দেখতে ভীষণ সুন্দর লাগছিল, সামনাসামনি তো কালার শেডটা অনেক অনেক বেশি ভালো লাগছিল। তো এই তো এখন এটাকে রেখে দেবো ফ্রিজে। তো রাতে হচ্ছে এই কাপ কেকগুলো ডেকোরেশন করতে পারি নাই, কারণ রাত দুইটা আড়াইটা বেজে গিয়েছিল, তাই হচ্ছে আর রাতে ডেকোরেশন করিনি। তো এখন সকালবেলা হচ্ছে এই কাপ কেকগুলো ডেকোরেশন করে নিচ্ছি। আর কাপ কেকটার শেডটাও কিন্তু আমি কেকটার সাথে মিল রাখা ট্রাই করছি। এখানে হচ্ছে ব্লু আর হোয়াইট কালারের কম্বিনেশন রেখেছি, যেটা কেকটার সাথে অনেক সুন্দর মানিয়ে যাচ্ছিল। আর কাপ কেকের ডিজাইনটাও সবাই অনেক বেশি পছন্দ করেছে। তো আমি হচ্ছে এখানে ষোলোটার মতো কাপ কেক রেডি করেছি। আর কাপ কেকগুলো হচ্ছে প্রত্যেকটা আমি ডিজাইন করে একটা একটা করে খুব সুন্দর করে সাজিয়ে রাখছিলাম। আর প্রত্যেকটা কাপ কেক রেডি হওয়ার পর এত বেশি সুন্দর লাগছিল যে খুবই সুন্দর লাগছিল দেখতে। তো এখনও কিন্তু এটার সাথে সুগার বল অ্যাড করি নাই, সুগার বল অ্যাড করলে কিন্তু আরও বেশি ফুটে উঠবে কাপ কেকগুলো। আর প্রত্যেকটা কাপ কেক ডেকোরেশন করার পর এভাবে সাজিয়ে রাখার পর তো অনেক বেশি ভালো লাগছিল দেখতে। আর প্রত্যেকটা কেকের সাথে আমার মনে হয় এভাবে কাপ কেকগুলো সার্ভ করলে দেখতে অনেক বেশি ভালো লাগে। বিশেষ করে বাচ্চারা তো এই কাপ কেকগুলো অনেক অনেক বেশি পছন্দ করে। তা আপনারাও চাইলে কেকের সাথে এরকম কাপ কেক অ্যাডজাস্ট করে বানাতে পারেন, দেখতে অনেক বেশি এলিগেন্ট লাগবে। তো আমার কেকের ডেকোরেশন আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর পরবর্তীতে হচ্ছে ফাহিমের বার্থডে ব্লগটাও আপনাদের সাথে শেয়ার করব। তো আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।